দুষ্টু স্কুলে যাবে আজকে,
মা দেখো দুটো ফুটেছে। এটা নিয়ে যাই, এটা ম্যামের জন্য নিয়ে যাই।
আজ থেকে ওর exam শুরু। আজকে তোমার কি exam আছে? জবা ফুল নিয়ে যেতে নেই। আজকে তোমার কি exam আছে?
প্রজেক্ট।
লিসনিং আছে আজকে, আজ থেকে শুরু। দুটো জবা ফুটেছে। সরো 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 সরো। বাহ, বেশ সুন্দর তো, কি দারুণ লাগছে দেখতে। নিচেরটা বেশি বড় হয়েছে মনে হচ্ছে।
মা তোমার এখানে একটা কুড়ি এসছে।
থাক, চলো চলো।
মা এটা নিয়ে ম্যামের
না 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 না, জবা ফুল নিতে নেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আচ্ছা ঠিক আছে, বেবি ডল নেবে। না না না, একটা একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যামকে দেবে, তাড়াতাড়ি। ব্যাস, exam দেবে ভালোভাবে, ঠিক আছে? আজ আমাদের ঘাটও আছে, তো দুষ্টুকে নিতে যাব তাড়াতাড়ি। 9:30 নাগাদ ম্যামের সাথে কথা হয়ে গেছে। দুটো স্টোরি আছে আর আননোন আছে, আনসিন তিনটে। জানি না আবার কি ধরবে ওদের তো।
এখন বেবি ডল নিয়েছি একটা বড়।
exam দিতে যাচ্ছ, আগে ম্যামকে ফুল দিয়ে ইমপ্রেস করবে।
আর জানো আমরা দুজনে আজ ঘাটের জলটাতে চান করব।
দুষ্টু তো মাথা খারাপ করছে। দুষ্টু বলছে মা ঘাটে যাব, ঘাটে যাব। ও ভাবছে বাইরে কোথাও যাব, ঘাটে। এটাই। এখন তুমি আগে exam দাও ভালোভাবে।
মা আমি ওই দুটো হলুদ জবা তুলে নিয়ে যেয়ে ওই ঘাটের জলটাতে বসিয়ে দেবো।
ঠিক আছে। কি হাওয়া আজকে, বাপ রে বাপ, মাথা খারাপ। এখন ঠাকুরকে ফুল দেওয়া হচ্ছে না, আর এখন যত জবা ফুলগুলো ফুটছে গাছে বেশি বেশি করে। চলো যাই। সব বালিশ কম্বল রোদে দিয়ে দিলাম, আর সব কাভার খুলে দিলাম যা ছিল, এগুলো একটু রোদ পেয়ে যাক। বিছানাতে তো এখন চাদর পাতবো না, স্নান টান করে পরে পাতবো। দুষ্টু সর্ষে বালিশ, 6 বছর বয়স হয়ে যাবে আর এখনো সর্ষে বালিশ মাথায়। আমার ড্রাগন গাছের এই ছোট্ট ছোট ডালগুলো তো একটুখানি বড় হয়েছে, কিন্তু দেখো পিঁপড়ে লেগে যাচ্ছে। এই যে আমি ভাবছি নিম তেল দেব।
আর এইটা কি জিনিস কেউ বলতে পারো? এটা যে শেকড়ের মতো বেরিয়েছে, ডালটা বাড়বে তো এটার জন্য কি জানি বাবা। এই ডালটা তো বেড়েছে বলে, বেরিয়েছিল বলে এটা আর বাড়েনি। তো সেটাই আমার চিন্তা হচ্ছে যে এতদিন পরে একটু ডালগুলো বার হলো, এইগুলো না আবার বন্ধ হয়ে যায় বড় হওয়া। কেউ জানা, কারোর জানা থাকলে বলবে তো যে এইগুলোর জন্য কি আমার এই ডালটা আর বাড়বে না। একটা জিনিস দেখবে দেখাই, এই যে গাছগুলো এনেছিলাম না, যে নামটা আমি ভুলে গেছি কি বলেছিল, এটা দেখেছো কত সুন্দর একটা ফুলের কুড়ি বেরিয়েছে এখান থেকে, একটা স্টিক, তার মধ্যে একটা ফুলের কুড়ি, এদিকেও একটা বেরিয়েছে। জানি না এটার কি ফুল হবে। এটাতেও দুটো বার হয়েছে, এটাতে মনে হয় এখনো আসেনি বা ছোট্ট হবে মাঝখানে। না নিচে যাই চলো। হলুদ ফুলের গাছগুলো কি বড় হচ্ছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ঠিক।
তোমার ওই খেলনা এবার থেকে এটাতে থাকবে, ঠিক আছে? কি সুন্দর বক্স সিস্টেম, ব্যাস রেডি। দুষ্টুকে নিতে যাব, সব ভিজানো হয়ে গেল, এসে ধুয়ে ফেলবো সব। মিষ্টুটা সমানে চিৎকার করছে। অনেক কাজ আজকে, ধোয়া ধুয়ে, মেয়েটাকে স্নান করাবো, এসে করাবো না পরে করাবো, আগে আমার সব ধোয়া ধুয়ে হবে তারপর। যা হাওয়া না আজকে, মাথা খারাপ করা হাওয়া। চলো যাই। দুগ্গা দুগ্গা বলে জানি না কেমন এক্সাম দিল, যা দেবে দেবে। লিসনিং তো ওরালগুলো ওদের আগে হয়, তারপরে ভাই রিটিনগুলো পরে হবে। চলো যাই। আসছি, 9:30 বলেছে। চলে এসেছি দুষ্টুকে নিতে, মানে এইদিকেই ঢুকতে হবে, এই গেট দিয়ে। আমি এখন বসে আছি, দুষ্টুকে আনছে মনে হয়। ওইদিকে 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 চলো। হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
জানো, এই বেবি ডলটা আমি সাইকার জন্য নিয়ে এসেছিলাম।
কোন বেবি ডলটা
এই যে গাছে যে বেবি ডলটা ফুটেছিল সেটা।
সাইজাকে দিয়েছো?
হ্যাঁ, কারণ আমি জেনে নিয়েছি।
আর বুঝতে পারে না। চলো, কখন এসেছি, কতক্ষণ বসেছিলাম,
হ্যাঁ, তখন আমাদের লেখা
কি করেছি, লেখা ছিল। তোমাকে বলেছে যে মা এসেছে?
না
এক্সাম কেমন হয়েছে?
ভালো।
তাকা আমার দিকে। কি জিজ্ঞাসা করেছিলেন লিসনিং এ?
Greedy dog.
Greedy dog unseen.
মা, ওই দিক দিয়ে চলো।
না এদিক দিয়ে যাবো না, বাবা তো এদিকে দাঁড়িয়ে আছে সোজা। এখানে তো খেলাধুলা হচ্ছে গ্রাউন্ডে। গ্রিডি ডগ কি জিজ্ঞাসা করেছিলেন?
তুমি বলেছিলে 9:30 আসবে কখন?
আমি তো এসেছি 9:30টায়, আমাকে তো বসিয়ে রেখেছিল।
আরো দুজন ছিলাম দেখলাম, নার্স ম্যাম।
বলো কি জিজ্ঞাসা করেছিলেন গ্রিডি ডগ থেকে, বলতে পেরেছো তো? এক্সাম কেমন হয়েছে?
ভালো।
ভালো।
কিছু খাবো বাইরে?
টিফিন ফিনিশ করেছো?
না না।
বাবা আমি খাবো, নিয়ে নাও একটা। চলো এবার কাজে লেগে পড়ি। চুলি আগে মেশিনটা চালিয়ে দিলাম, এসে দুষ্টু চলে গেল, করে চেঞ্জ করে দিলাম। এবার আমি আমার কাজগুলো ফটাফট করে ধোয়া ধুই সব যা কিছু আছে।
আমি ফার্নিচারগুলো উঠবো না।
চল দেখ কি সুন্দর করে রেখে দিয়েছি না, ভালো করেছি না?
কি
এই বক্সটা কি নষ্ট করবে না?
কয় মিনিট ভালো থাকা কিছু নেই, কিছু গুড় আছে।
মিষ্টু কই? 10:30 বেজে গেল রে, খা।
খাচ্ছি না, আমার সঙ্গে তো চা মুড়ি খেলো, বিস্কুট চা খাইনি, বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে।
নাচ প্র্যাকটিস করতে দিয়ে দিয়েছে ওকে। চলো আমার এখনো বিছানায় চাদর নেই, সব হলো ধোয়া ধুই, এরপরে দুষ্টুকে চান করাবো, তারপর মেলামেলি।
দেখো আমি নতুন জামা পরেছি,
আরে বাবা রে, আরে বাবা, বিউটি কুইন, দেখেছো? দেখো দেখো দেখো, খুব ভালো লাগছে। একটু ভ্যাসলিন দিয়ে দিই।
লিপস্টিক পরাবে না?
লিপস্টিক কি যেন পরাবো, লিপস্টিক পরাবি না। দুষ্টু চান হয়ে গেল, এবার দেখি এরপরে কে করতে পারে। চলো ছাদে নিয়ে যাই, একটু রোদে রাখি।
চলো আরেকটু।
আর একটু বড়। Washing powder Nirma, washing powder Nirma, washing powder নিরমার এরকম অ্যাড হতো। আমব্রেলা কাট আমার ভীষণ প্রিয়। ব্যাস ব্যাস, মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে দুষ্টু। কত কাজুনি মেয়ে দেখো, জামা কাপড় পরে একটু রোদে থেকে এলো। মিষ্টু এখানে খাচ্ছে, আর ও কার হাতে লেখা দিয়ে দিয়েছে, স্কুল থেকে দিয়েছে, হাতের লেখা করছে দেখো।
মা তুমি যখন আসবে না, আমি যতটা শেষ হয়ে যাবে তারপর থেকে একটু তুমি আমাকে এগুলো বলে দিতে পারবে?
ঠিক আছে পারবো আমি এখন, ঠিক আছে আমি সব বলে দেবো, তুমি যেটা করছো সেটা করো, করো, ঠিক আছে করো করো।
এইগুলো এইগুলো এটা করে নিতে হয়ে গেছে। এটা এটা কেন
ফটা একদমই ভালো হয়নি, ফটা একদম ঠিক হয়নি, ঠিক করো।
মা তুমি ঝুঁটি বেঁধেছো মাথায়?
ঝুঁটি বাঁধেনি আমি, চুলটা ভেজা না, চুলটা ইয়ে করা আছে।
ও তাহলে বাইরে, ওই বাইরে ঘাট করার জন্য রেডি একদম।
হুম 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 ঘাট করার জন্য রেডি আমরা বাইরে। চল ঘাট করতে যাই।
কিন্তু বাবা চান করো।
তুমি একটু টেনে মুখে দেবে। তখন বলছে যে কি, হ্যাঁ, যে টুম্পা পিসি তুমি একটু চিড়ে মুখে দিয়ে দাও তো, সেটা আমাদের ঘাট।
হুম, চলো তোমাকেও চান করাবো তোমার নতুন জামা। টুম্পা বেবি এসছে। আজ আমাদের বাড়িতে কে এসছে দেখো, টুম্পা এসছে। আজকে টুম্পাকে ইনভাইট করেছি। কি রান্না দিয়েছে তোমার কাকিমা। মিষ্টুকেও চান করাবো, মিষ্টুর নতুন জামা। ওর একটা ভেবেছিলাম কাপড় আনবো, তো ওই আমার নাইটি ছিল নতুন, সেটারই কাপড়টা। আর এই যে ওর হলুদ হলুদ জলে মিষ্টুকে চান করাবো। ও তো আমাদের বাড়ির সব থেকে ছোটো মেম্বার, ও কেন বাদ যায়? অনেক দেরি হয়ে গেল যদিও, তাও করাবো মেয়েটাকে। রেখে যায়, একটু জলটা খুলে দিয়ে যায়। আমি এখনো মাথা থেকে গামছাটা খুলিনি, ও ঠাম্মি বারান্দায় শ্যাম্পু দিচ্ছে। আর দুষ্টু মাথা খারাপ হচ্ছে, ঘাট ঘাট। ও ভেবেছে অন্য কোথাও, ও তো জানে না যে এখানে আর ঘাটে যাওয়া যাবে না, এখানে করে বাথরুমটাই আমাদের ঘাট। আমার মিষ্টু আজকে চান করবে হলুদ জলে। হুম হুম হুম। দেখো আমরা মা মেয়ে দুজনে মনে হচ্ছে একই কালারের পরেছি নাকি রে? একই কালারের পরেছি।
মা, মা বাইরে কখন ঘাট করতে যাবে?
আমরা ঘাটই করছি তো, ঘাট করছি আমার সোনা মনটা।
বাইরে আমার কই? মিষ্টু, মিষ্টু।
আমার মিষ্টুকে আমি চান করাবো, আমার মিষ্টু চান করবে। ঠান্ডা লাগছে আমার সোনাকে, ঠান্ডা লাগছে। চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে। এসো এসো, তোমার জন্য আমি রেডি করেই রেখেছি এই যে কাপড়, এই যে এটাতে আমার সোনাকে পেঁচিয়ে রাখবো, একটুখানি গায়ের জলটা মুছু মুছু করে দেবো। এই ঠান্ডা লাগছে দেখেছো, গায়ে জলটা মুছু মুছু করে দেবো। হুম, যখনই ওকে চান করে এরকম কুঁ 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 করতে থাকে। না আমি রোদের দিকে ঘুরে বসি, তোমার গায়েও রোদটা পড়বে। হুম, না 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 না। তারপরে তোমার পায়ে নতুন কাপড় বেঁধে দেবো। হুম হুম হুম। আমার মিষ্টু চান করু করু, আমার মিষ্টু চান করু করু, ঠান্ডা লাগছে আমার সোনাকে মুছু করে দিচ্ছি, গা মুছু করে দিচ্ছি। এটা কিন্তু গরম কাপড় পেঁচিয়ে দিয়েছি তোমার গায়ে, জলটা শুষে নিক এটাতে।
দেখো তুলসী পাতার কাছে যে পচা গোলাপি ওই সবুজগুলো ছিল,
ও শুকনোগুলোকে বলে পচা, এটা পচা নয়, এগুলো শুকনো, শুকিয়ে গেছে বীজগুলোকে সব তুলে এনে দিয়েছে। আর তুলো না, ঠিক আছে?
এবার এটা দিয়ে মাংস বানাই তারা।
এখন মাংস খেতে নেই। মিষ্টু দেখ আমার কোলে আছে।
মিষ্টু লেজের পালকগুলো শুকাচ্ছে দেখো। কে?
দেখো আমি কত তুললাম ওই তুলসী পাতার।
মিষ্টুর নতুন জামা, মোজা। চলো বেঁধে দিই ওকে, পটপট পটপট করে বেঁধে দিই আমার মিষ্টুকে। আমার মিষ্টু মোজা পরবে, আমার মিষ্টু মোজা পরবে। আমার মিষ্টু, আমার মিষ্টু মিষ্টু। ব্যাস হয়ে গেল আমার সোনা, হয়ে গেল নতুন জামা, সরি নতুন মোজা হয়ে গেছে। আমার সোনা নতুন মোজা পরে নিয়েছে। এইখানে একটা, এখানে একটা, তাই না? দেখো দেখো দেখো।
মা বালিশটা একটু খুঁজে দাও না।
এখন আমি বিছানায় চাদর পাতবো, এখন আমার সময় নেই, অনেক কাজ বাকি এখন। ওরে বাবা রে,
টব্বা করে দাও, এই গালে টব্বা করে দাও,
ওই দিকটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ওই দিকটা, এই দিকটা দেখা যাচ্ছে।
এই গালে টব্বা করে দাও।
উলি বাবালি বাবালি।
ও মা,
বিকু খাবে? ইয়াই মজা। আজকে রান্না বান্না হয়েছে বাঁধাকপি। বাবা বাঁধাকপিটা কি সুন্দর গোল, পাঁপড় ভাজা, ওহো, ব্যাঙ্গান ভাজা, সবজি দিয়ে ডাল, লাউ ডাঁটা দিয়ে, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা একটা ভাজা, শিম কুমড়ো মটর দিয়ে। কি বলো, খিদে পেয়েছে? আসছি আসছি। দুষ্টুর আলু সেদ্ধ, ধনে পাতা বাটা। আমার মিষ্টু পাঁপড় খায়, পাঁপড় খায়,
জানো আমি আলু সেদ্ধ দিয়ে পাঁপড় খাচ্ছি।
খাও। আমার মিষ্টু, ও মা পায়ের উপর কেউ রাখে নাকি? ইস,
হ্যান্ড ফ্যান।
ওটা হ্যান্ড ফ্যান। নিজে নিজেই খাবে ও, বড় হয়ে গেছে না, আমাকে খাওয়াতে দিচ্ছে না।
বড় হয়ে গেছি আমি।
ও বললো ভাত মেখে দাও, আমি নিজে খাবো। তুমি তো বড় হয়ে গেছো তাই না? কাজুনি মেয়ে যারা হয় তারা তাড়াতাড়ি বড় হয়ে যায়, ঠিক না?
ভালো হয়েছে? টেস্টি টেস্টি হয়েছে? ও আলু সেদ্ধ পাঁপড় একসাথে দেবে, মানে পাঁপড়ের উপর আলু সেদ্ধ দেবে, নিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাবে, তাই না? পাঁপড়ের মধ্যে আলু সেদ্ধ দেবে, তারপরে আবার পাঁপড়ের টুকরো দেবে, নিয়ে স্যান্ডউইচের মতো খাবে ও। মুখটা কেমন লাগছে আমার রুক্ষ রুক্ষ। বললাম দুষ্টুদের অনেক নিয়ম, বাপরে বাপ। আমি বসে আছি প্রথমে তো বাইরের যেখানে এ আছে, কি বলে নার্স না, বাইরের অফিসটাতে প্রথমে এন্ট্রি করতে হয়, অনেক কিছু এন্ট্রি করতে হয়।
নার্স
ওখানে এন্ট্রি করার পরে ওদের অফিসে গেলাম, ডিরেক্ট আমাকে ক্লাসরুমে যেতে দেবে না। অফিসে গেলাম, অফিসে কথা বললাম, অফিসে তো অলরেডি মেল করা ছিল, প্লাস ক্লাস টিচারকেও ইনফর্ম করা ছিল। তো ওখানে গিয়ে ওখানে কথা বললাম, বললো বসুন, ও আসবে এখানে। ওদের আবার নার্স নিয়ে আসে, মানে টিচার দিয়ে যাবে বা যে কেউ দিয়ে যাবে সেটা নয়, ওদের সাব জুনিয়র বিল্ডিংয়ে কোনো ছেলেদের এন্ট্রি নেই, সব মেয়েরা। তো নার্স, কম বয়সী নার্সগুলো ওদের, তার আগে একজনকে দিয়ে গেল একটা নার্স, আরেকটা বাচ্চাকে দিয়ে গেল। ওকেও আমাকে বললো আপনি বসুন, আসবে ও, নার্স দিয়ে যাবে। দেখলাম বেশ কিছুক্ষণ অনেকক্ষণ বসে রইলাম, 10টা প্রায়, হ্যাঁ 10টাই বাজে তখন। তখন দেখছি ও আসছে, একটা নার্স নিয়ে এলো। আবার ওখানে এন্ট্রি করলাম, ওখানে দুটোতে সাইন করালো, প্লাস পুরো একটা ছোট্ট ফর্মের মতো সেটা ফিল আপ করালো। বাপরে বাপ, আমি বসে আছি তো বসেই আছি, আমি এত দেরি কেন হচ্ছে, এত দেরি কেন হচ্ছে, এত রকম সিস্টেম। আর নার্স নার্সের ড্রেস পরেই আছে, কিন্তু এমন নয় যে যে কোনো ড্রেস বা সালোয়ার স্যুট বা কুর্তি পরে আছে সেটা না, অনেক সিস্টেম। মানে অ্যাকচুয়ালি ও তো এই বছর প্রথম, অত কিছু তো জানতাম না যে এত কিছু আছে কড়াকড়ি। এই স্কুলে যেতাম, ম্যামকে বলতাম ম্যাম, ওরা হ্যাঁ ঠিক আছে নিয়ে যান, কিন্তু এই স্কুলেও যাকে তাকে ছাড়বে না, I card দেখিয়ে ছাড়তো। ওখানে আমাকে বলেই দিল, বলছে এটা কিন্তু ওর হাফ ডে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমার ইমার্জেন্সি তো নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। অফিসেও আরেকজনকে বললো, বলে দিয়েছো তো যেটা হাফ ডে? বললো হ্যাঁ। বললাম হ্যাঁ ম্যাম ঠিক আছে। ওদের আবার এইসব অনেক কিছু আছে, মানে কি বলবো, যেমন তেমন নয়।
চুলগুলো পাখির মতো, ফটো তুলিস না এখন বাবু, চুল আস্তে আস্তে নেই।
ফটো তুলেও নিয়েছি।
চুলগুলো পাগলের মতো।
জামাটা অনেক বড় হচ্ছে,
মাকে কি বলছে বাবার পাঞ্জাবি।
বা তোমারও যদি এত বড় হয় কি করছিস?
বললাম যে পাপাইকে বলবো, বাবা এটা মাঝে মধ্যে পরে যাস পাঞ্জাবি। এমনি কিন্তু ভালো হয়েছে, ঢলাঢলি, আমার খুলতে পড়তে সুবিধা, হাতগুলো একটু বড়।
নতুন জামা ঠামি দেখবে,
ও পায়ে
এই যে নতুন জামা,
ওই দেখি আমার সোনাটাকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, আমার
তোমার জামাটা এই থালার মধ্যে বসায়।
ছি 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 খাবে না এখন। কই জামা কই? এ তো মজা।
তো মোজা ছাড়া আর কি পরবে?
কেন এখানে একটা জামা ও আবার আমার জামাটা দেখছে, দেখো আমার জামাটা দেখছে।
তোমার জামাটা ঠিকই আছে, ধুলে তো একটু কটন সিং করবে।
ঠিক আছে, চিনতে পারছো?
সবাই নতুন জামা পরে নিয়েছি।
আহারে তোমাকে দেয়নি, আহারে
আহারে পাশের বাড়ি পিঠা বানাইছে, 3 দিন গেছি দেয় নাই। আহারে আরেকবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমারও তো লোভ নাই বাবা।
আমি বললাম তুই আর একটু বাড়াতে পারতিস।
পোলা পান্ডা খান না, আপনারা দিয়ে চলেন।
বিকেলে ঘাট যাবে?
হ্যাঁ, ঘাটে যাবো, ঘাট রেডি হচ্ছে।
চল।
ঘাটটা ready.
Ba ba black sheep, ba ba black sheep, have you any?
মিষ্টুকে পড়াশোনা করাচ্ছে দেখো।
Have you any wool? Yes sir, yes sir, 3 bags full. One for my master and one for my dame.
One for his dame.
One for his dame. One for the little boy who lives down the lane. চলো। Twinkle twinkle lane.
Lane lane.
Twinkle twinkle little star.
Study time দুই বোনের।
Twinkle twinkle little star, how I wonder
What you are.
what you are. Up above the world
Up above the world so high.
like a diamond in the sky. এবার এটা বলো। Pussycat, pussycat.